তো পুলি পিঠা বানাবো, তার জন্য এখানে নারকেল কোড়ানো, এই হচ্ছে নারকেল, এগুলো নারকেল। তো এখন হচ্ছে নারকেলগুলো দিয়ে দেই। নারকেলগুলো হচ্ছে আগে একটু এগুলো ভাইজা নেব। এগুলো হচ্ছে ফ্রিজে ছিল কোরানো আগের, এগুলোর জন্য ফার্স্টে একটু ভাইজা নিতে হবে টাইলা। আর এগুলো হচ্ছে এখন কুড়াইলাম, এগুলো তাজা একদম। এগুলো হচ্ছে খেজুরের গুড়। এদিকে হচ্ছে পুলি পিঠা বানাবো, তার জন্য নারকেল নিয়েছি। নারকেলগুলো হচ্ছে আসাইতেছি। এখানে হচ্ছে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এগুলো হচ্ছে চিনি দিয়ে দিতেছি। চিনি আরো কতগুলো দেওয়া হয়েছে, আর খেজুরের গুঁড়ো দেওয়া হয়েছে। নারকেল আসানো হয়ে গেছে। এটার মাঝে হচ্ছে চিনি আর হচ্ছে খেজুরের গুড় দেওয়া হয়েছে। এখন হচ্ছে পিঠা বানাবো, দুধ পুলি পিঠা বানাবো, আর হচ্ছে পাকন পিঠা বানাবো, তেলের মাঝে ভাজবো। একটাই দিয়ে, এই নারকেলটা দিয়েই রান্নাও করব আর তেলে ভাজবো। তো এখন হচ্ছে পারতে হবে। এপাশে আমি হচ্ছে টেস্ট করে দেখতেছি মিষ্টিটা কেমন হয়েছে। একদম পুরা পারফেক্ট।
বিসমিল্লাহ। এ হচ্ছে নারকেল।
বলো।
লাড়া জানে একটু, দেখা যায় না দুয়ার লিগা। এই যেদিকে হচ্ছে পিঠা বানানো হয়েছে, এখানে কতগুলো আছে, এদিকে কতটি, আর এই পাশে হচ্ছে দুধ গরম করে রাখা হয়েছে। আর এদিকে পিঠা রান্না করা হবে, তার জন্য পানি আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে জাল করা হচ্ছে।
খেজুরের রস,
রস, খেজুরের রসের গ্রানেই কয়।
এখানে কতগুলো আছে, এদিকে যে বানানো হইতেছে। এ কটাই শেষ না? জাফায় বানাইতেছে।
একবারে রসের পিঠা খাইতে মজা। চুলা গেছে গা উঁচা হইয়া, কত কষ্ট হয়ে যায়।
ই না।
এই দুইটাই বাইরে রাখতাম নাড়ু দিন।
আরেকটা না।
দাঁড়া, ওই যে মোবাইল।
জ্ঞান ছুটে লাইছে আল্লাহ রে। চুলে
আপাই তারা হেন।
হ্যাঁ হ্যাঁ বাই।
সব পুরা পিঠাটা দেখাবি না কেমনে ডিজাইন করলো। পিছে পারলাম
সুন্দর দেখা যায়।
আমি যা করবো এটা 100-তে 100 হইতে হবে মনে করেন, 100 না হলে 99 থাকতে হইব।
ওটা কো মোবাইল মাছের ডাকো এটা।
আমরা তো 100 বানিয়ে 99 থাকুন না কোনো যেমন পরে আমরা হেমন।
না, 100-র মধ্যে 99 থাকতে হবে যে জিনিস করবো। রান্না কন, পিঠা কন, আডা কন, সিদি কন, ফুরি কন, যা আছে।
নিয়ে জামাই দুইটা জামাই এলে বানাই খাওয়াইতে।
অবশ্যই।
আজকাল জামাই পিঠা বানাই খাওয়া লাগে না, ঘরে বইয়া পার্স
আর
আগে আগে বানাইতে জানতাম না।
খালি মোবাইলে কইয়া দিম আয়া পারবো পার্সেল ঘরে।
হ্যাঁ, সে যে বিক্রমপুর বেড়াইতে গেছি না, 10 চালের গুড়ি করছে,
আমাকে দিন হান গেছে গা, এখন আমাকে সমস্যা নেই।
এই পিঠা আমি এই বছর বানাবো না,
এই যে অনলাইনে অর্ডার করে এই পিঠা নিয়ে এখন
রাত বইরে বয়ে বয়ে বানাইছে।
কই গেল আপনাকে দিন কোন অন্তরে পোলা এক বিয়ে করেছেন মাত্র, মায়ের
এখন আমাকে গেছে কেন পোলা মেয়ে বিয়ে দিছে। একটা বিয়ে বছর
মাইয়া বিয়া দিবেন, পোলা বিয়া করাইবেন,
এক নাতিন হয়েছে, নাতিন জামাই আহে নাই, না পুতি দেন নাই,
দিন গেছে কা
দিন গেছে কেন? আর দিন কত আছে, আর দিন
কই গেল গা?
না গেছে গা দিন।
একটু জানি অন্তরে কেবল শুরু,
দিন গেছে কেন?
এত তাড়াতাড়ি নিজেই ছাইড়া দেন কে?
আটটা বান্ডাই নে থু,
কেবল শুরু। এই যে এটি ছেড়ে দেখে দিয়ে মরে ফুটাইতেছে।
ওই পিঠা ওই দাগিয়ে দিব আটটা বান্ডাই নিয়ে
আল্লাহ, আটটা পাতিল নিয়ে আয় মাহমুদা।
মেলন তেরি না।
আছে আরো আছে
আচ্ছা আর ওইটারে সরাই হেলা, এটারে সরাই হেলা, সে আটটা বাবা
মাহমুদা, আরেকটা পাতিল নিয়ে আসো, ওই যে র্যাকের উপরে থেকে।
হুম।
সানান দাও।
এই যে টেবিলের নিচে দেখ একটা ডাকনা।
সবাই মিলে গল্প করতেছে আর পিঠা বানাইতেছে না?
পিঠা বানাইলে, তারপর তোমার পাট লইতে গেলে, বাদাম সেটতে গেলে, পেঁয়াজ কাটতে গেলে খালি গল্প।
কই কো
হাতের কালা বইছে সারা জোর
কই
এটা ভাঙ, এ ভাঙে কেডা?
আমার তো উঠছে না, না উঠছে কে জান আমার ঘরে।
এম এম করে কেডা?
মোর শাশুড়ি আম্মা
আম্মা একটু বানাই দেন, হ্যাঁ বানাও।
এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে তো।
একটু ভালো করে বানাইতে খারাপ,
ওই যে ওখানে ধর কেমনে কেমনে বানাই দেখা। হ্যাঁ
আবার অর্ধেক চিনব।
তোমার রাত দেখলে কি হয়েছে? তোমার কেউ দেয় না।
হ্যাঁ না, আপনারা চিনব।
সিনু কইব ইসরে আমার লেগে পিঠা বানাইতেছে রে, কইব আই অনেক মিস করে লাইলাম, শীতের পিঠাটা পাইলাম না।
হে কয়
হ্যাঁ, পিঠাটা অনেক সুন্দর হয়।
টোপাটা দেখ অনেক সুন্দর হয়েছে।
হুম।
এবার ধরেন এন থেকে সবাই পিঠা বানাইতে চায়, কেউ টোপা বানাইতে চায় না।
এদিকে দাও,
একটু বাবা না তো কি
দেখতেছে না?
ডিজাইন আবার উল্টা প্যাচ দিয়েও বানানো যায় না,
সরো সরো, না দেখলে বানাম কেমন?
সুযোগ দিবি না।
দূর হাতে লেগে যায়, সিদ্ধ কম।
অনেক সুন্দর হয়েছে।
তাহলে ওইটার ভিতরে রাখেন।
কি করলি জামাই করলি না পুলি?
পুলি পুলি, এটা হবে দুধ পুলি।
কলি।
পুলি, কলি না,
কলি।
পুলি।
পুলি পিঠা কয় না? পুলি পিঠা কয় না?
পুলি কয় না, পুলি কয়।
যে না, পুলিতে বই বস্তু কে কিন্তু এমনি
হ্যাঁ,
আর এটি হচ্ছে বুড়া মানুষ বানাইছে।
পুলি পুলি পিঠা।
হ্যাঁ, একটু দেখেন বলে আন্টি।
আরে বানাইছি ইয়া, তোমার নাম জানি কি?
এই যে
নসিরন
আল্লাহ, এটা ভাঙ্গা যাবো গায়ে,
না না,
কসরন বানাইতেছে।
এই যে এটি বুড়া মানুষ বানাইছে।
ওটা তো ভাঙ্গেই যাব।
এটা এককালে ভাঙ্গা যাবো, এটা রাখা লাভ নাই।
মানে বাচ্চা দিও।
ভাঙলি কি?
ভাঙ্গা যাবে, এটা দিলেই ভাঙ্গা যাবো গা। এই যে এদিক দিয়া যেটা ফাটটা জায়গা, সেটা দিলেই ভাঙ্গা যাবো।
গরম রে।
এটা তো দুটা তো এক করে বেশি। যে পরিমাণ পানি ছিল ওই পিঠা যদি না রাখতাম না, তো পুরো পারফেক্ট হতো। আচ্ছা, লাগলে দিয়ে হলাম সবটাতে
তো কি করবো এটা একটু
পাতলা বেশি হয়ে যাবে না,
না সকাল মানে শীত তো নয় তেমন
শীত তখন। এবার হয়ে গেছে দুধ পুলি, সাদা কালার হয়েছে। কোনো চিনি দিই নেই তো, সব গুড়, খেজুরের গুড়। পুরো বাড়াই বাড়াই নাই তো।
পারেনি।
এই চুলার আগুন হইলে এখন পুরাটা ছড়াই তো, ঠিক না? বাস তো এই যেটার ভিতরে এটি ফাটতে গেছে, এই কটা ভালো আছে, এটি বাজিয়ে দিও।
ফাটে গেছে দেখা যাচ্ছে।
ফার্স্টে যেটি বানানো হয়েছে ওটি দিয়ে একটা ফাইটে আছে, এগুলো এটি ভালো হয়। এটা কে দুধ বেশি হয়ে যাবে গা?
মানে হ্যাঁ।
এখন কি এখানে হচ্ছে দুধ জাল করে নিতেছি, আর এদিকে হচ্ছে পিঠা দিতেছি। বাসতেছে, ভাঙবো না, ভাঙ্গে গেলে বোঝা যায় তো।
দেওয়ার পর কথা কিন্তু না।
তো এদিকে এই যে দুধ পুলি পিঠা বানানো শেষ, এগুলো হয়েছে। পিঠাগুলো ছোট ছোট পাতিলা বেড়ে নিছি, একদম পুরো দুধের ভিতরে পিঠাগুলো ভিজানো হয়েছে, অনেক বেশি করে দুধ নেওয়া হয়েছে। এদিকে যে পিঠা, এখন এটা জুড়াইব। তো পিঠা কতগুলো রান্না শেষ হয়েছে, এখন হচ্ছে পিঠাগুলো হচ্ছে ভাজবো, তেলে ভাজবো। তো তেলে ভাজার জন্য এখানে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি, তেলটা গরম হইতেছে। আর এদিকে পিঠাগুলো ভাজার জন্য আমি অপেক্ষা করতেছি। বেশ আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা পিঠা ফার্স্টে দিয়ে দেখব। বিসমিল্লাহ। এই তো একটা পিঠা ফার্স্টে একটু আমি ভাজি, তেলটা আমার আর একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে পিঠাগুলো দিয়ে দিতেছি। বিসমিল্লাহ।
পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আহস কি আরে, তোরা মাঠে থাকবি, তোরা থাকবি মাঠে, তোরা কেন বাড়িতে আসোস? বাবা আইছে তো বাবার কগা ঘরে যাইতে আম্মু না করছে, মাঠে থাকতে কইছে। যাও।
হইল নাই।
সারা রাত খেলে, খাওনের খবর নাই, কিছুর খবর নাই, এগো খালি খেলা।
সকালে গেছি
মুস্কানে উঠাইস না কই যাল।
আমি তো খেলতাম না, তুমি দোকানে থাকতো। খেলতাম না, তুমি দোকানে থাকতো। আমি খেলতাম না।
খেলতেন কি লেগে?
বোতল নিয়ে গেছে চলো চলো। খেলাধুলা আমার পছন্দ না।
আরে কোথায়
পার আজকে একটা মারিতে পারবো না।
তাহলে কইছেন দুইটা লেগে আমার নাকি আপনি তলায় বলে সরাই আসার বছর খাইয়া মামার আমার বলে 4 মাস আজকে মারছে মা। এই যে মুজা তো পাওয়াত মুস্তা আছে, একটু দেখেন না এটা
খেলি নাকি?
খেলে নাই।
খেললাই আর এখন আইলো।
আরে না, এই খেলা ঠ্যাং ভাঙবো না, হে খেলা কোনো বড় খেলা না।
ছোট খেল ওই যে একজন পিছে ডরে বইয়া রয়েছে, যাইতাছে, এই যে একজন যাইতাছে।
কেন লাল কে?
রাত বাজে 11টা, এখন আইছে এরা মাঠে থেকে খেললা। অবস্থা অবস্থা ক্রাশিন হয়ে গেছে।
আমার তো নাই দেখ, আমি তো দেখছি।
माड़ी भर गया मैं क्या करेगा, माड़ी भर गया मैं क्या करेगा।
আপনি দুপলার মধ্যে ফিলিং করছেন, আপনি লাস্টে কি ফিলিং দিতেছেন কি কোন বল করতে দুই হাতে বল ফিরিয়ে এলেন, আপনি দুই হাতে বল ফিরিয়ে লাইছেন।
अरे बढ़ गया क्या करेगा?
মাসুদ পাগলা গেল কই?
বাড়ি বাড়ি খাবি কেন?
দেখছেন কি কইতাছে আমারে, কইতাছে বাড়ি বাড়ি দিব, আমরা হলে খেললে আসছি। এসে দেখে আমাদের জন্য হচ্ছে পিঠা ভাজতেছে আন্টি, এবং সবচেয়ে প্রিয় পিঠা এটা আমার। আর বিশেষ করে হচ্ছে আমি একটা জিনিস দেখাই, চুপচাপ দুইটা মানুষের দেখেন, এই একজন চুপচাপ ভাবে খাইতেছে, হ্যাঁ কিছু কইতে পারতেছে না। হ্যাঁ এই যে একজন চুপচাপ খাইতেছে, দুই দলে দুই যাচ্ছি, একদল একদল, হ্যাঁ কিছু কইতাছে না, কিন্তু আমার হলে কইতাছে। হ্যাঁ তো পিঠা মোটামুটি ভাজা শেষ দিকে আমি আইছি ক্যামেরা নিয়ে, আর রাগ হয়ে রয়েছে। পিঠার কালারটা খুব সুন্দর হইতাছে মোটামুটি, কিন্তু দুঃখের বিষয় আপনি আবার কই না যে কই কড়াই ভাঙে, আসলে কড়াই ভাঙে না, এটা হলো পরে এরকম হয়ে গেছে দুই একদিন যাবত ফাইটে গেছে।
খাইতে
কই না যে ঘর দিতে পারেন না, আবার কড়াই ভাঙ্গা কড়াই দাঁড়ান দিয়ে আবার কইেন না আপনারা, কারণ আপনারা তো কইতে পারেন। তো পিঠা বলে নষ্ট হয়ে গেছিল, কেমনে কি হয়েছে একটু বললে বুঝলেন না, মানে পিঠা ফাইটে গেছে যখন ডিজাইন করছেন না? হ্যাঁ আন্টি, এটা পিঠা দেখেন তো কেমন কোন কেমনে ফাটছে?
এদিক
হ্যাঁ হয়ে গেছে।
মিনিট পুরস্কার তো দেওয়া
মারের পুরস্কার আনিয়ে হাত না বলে।
মানুষে খেলা হলে পছন্দ করে, হে খেলার কথা শুনলেই আঙ্গুলকে রাগারাগি করে। এলাকার নাম হয়ে গেছে লতার হাজবেন্ড ভালো খেলে, একাই সব কিছু করে লায়, ব্যাটিং নামছে
মার ওষুধ, মার ওষুধ না, ওষুধ তো কেউই খায় না, ঢাকা তো সবার নব হয়ে গেছে।
যাব দিতেছে।
ওষুধ আনছি বাধ্য করে, যদি নাই খায় তাই লাভ কি? ও খাবার খেয়ে ঘুমাই দিছে।
তেল দি সিটে ইউ না লগ লগ ইউব না সসরে উঠবো।
না আমার
আচ্ছা কোন কি ওরা আইসেন খেতে হইছে।
একশো তো আমি এই যে পিঠা বানাই খেয়ে তো গেছি। আইসে যাইবেন না, খাইছে কি?
ওই মাত্র আসলো মাঠে থেকে, না খায় নাই, খাইব, মাত্র আসছে।
ও খাইছেন কিছু? তো খাইয়া হয়েছে যাই।
তুমি খাইবে না?
না
লতা কি খাইবো? লতার লিগে নিয়ে যাও,
কি খাই করবো না।
জিগাই দেখো কি খাইবো, পিঠা খাইবো নি না ভাত।
বিগান।